মাউন অর্থ হচ্ছে পানি, গফুরুন ক্ষমাশীল, সলিহাতি সৎ কাজ, আউয়ালুন প্রথম, সলিহুন সত্য সৎকর্মশীল, নিসাউন নারী, সদিকুন সত্যবাদী, নাযীরুন সতর্ককারী, আইনুন চোখ বা ঝর্ণা, করিয়াতুন গ্রাম, নাহারুন দিন। আর শহর অর্থ আরবি কি বললাম? মদিনাতুন অর্থ হচ্ছে শহর। ওয়ালাদুন সন্তান, বাইয়িনাতুন সুস্পষ্ট প্রমাণ বা সুস্পষ্ট নিদর্শন, রিজকুন জীবিকা রিজিক, নাহরুন নদী, জামিউন সকল, আজালুন মেয়াদ নির্দিষ্টকাল সময়, খলকুন সৃষ্টি, মাউতুন মৃত্যু। তো আজকে আমরা শিখলাম বিশটি শব্দ একশত একুশ থেকে একশত চল্লিশ নম্বর শব্দ পর্যন্ত। আপনি যদি এই বিশটি শব্দ মুখস্থ করে নিতে পারেন তাহলে কোরআন থেকে আপনার এগারোশো চুয়াল্লিশটি শব্দ আপনার মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।